সিএনজির দিন শেষ, ইলেকট্রিক আরবার বাংলাদেশ। যারা বেকার আছেন তাদের কিন্তু বিশাল একটা সুযোগ আছে। সিএনজি কিনতে যান 20 লাখ টাকার উপরে, সিএনজির চেয়ে খরচ কম, সেই একটা গাড়ি চলে আসছে চায়না থেকে। প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করে একদম ইজি। প্রাইভেট কারে যেমন চাকা থাকে, লাইট থাকে, Auto গিয়ার থাকে, সব আছে, এভরিথিং আছে।
এরকম একটা স্টাইলিশ ফিচার সম্পন্ন অটো গাড়ি, ইলেকট্রিক অটো গাড়ি আপনি কখনো কোনো জায়গায় দেখবেন না আমাদেরটা ছাড়া।
না, আমি দেখি না, আসলে দেখি নাই।
এটা একটা স্টাইলিশ একটা স্টিয়ারিং, ডিজিটাল ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এইখানে আপনার চার্জিং কতটুকু আছে, কত কিলোমিটার স্পিডে চলতেছে, সম্পূর্ণ সমস্ত কিছু এই ড্যাশবোর্ডটাতে, মিটারটাতে শো করবে।
এটা তো শো করবে।
এটা যখন আপনি পিছনে নিতে চাবেন তখন এই রিভার্স দিলে
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আবার দিকে পিছনে যাবে। ও আচ্ছা আচ্ছা, আবার দিকে
আমাদের এই গাড়িটাতে মেটালের ছাদ দেওয়া আছে। এখানে আপনি 3-4 জন অনায়াসে আপনি এখানে উঠতে পারবেন, কিচ্ছু হবে না, ছাদের কিচ্ছু হবে না।
মেটালের সাথ
এই যে বডিটা দেখছেন, এই ফুল বডিটা হচ্ছে মেটাল বডি।
মেটাল বডি, 6 জন বসতে পারবে।
6 জন বসতে পারবে, 6 জন একটা গাড়িতে বসতে পারবে।
50 পয়সা খরচ হবে মাত্র 1 কিলোমিটার চালাতে, এটা দিয়ে খরচ হবে 50 পয়সা, যেটা সিএনজি তে করা হয় 2.5 থেকে 3 টাকা। অর্থাৎ খরচ যত কম হবে লাভ তত বাড়বে। এটা চালায় কেমন লাগে ভাই?
অনেক আনন্দদায়ক।
আমরা মানে কেমন লাগে? প্রাইভেট কার ভালো আছে?
সেদিনকে পুরো প্রাইভেট
প্রাইভেট কার ভালো আছে না? এটা কেমন ইনকাম করা যায়?
দৈনিক 1500 1800 2000 টাকা।
1500 2000 আর 2000 টাকার মতো ইনকাম করা সম্ভব। Auto আছে এলাকায় চলে, তার চেয়ে ভালো না এটা?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। তো মোটামুটি কিন্তু ভালো আয় করা সম্ভব। যারা বেকার আছেন আমি মনে করি আপনারা এই গাড়িটা নিতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি। সিএনজি ভালো আছে এটাতে?
হ্যাঁ, মানুষ, আমি যে জায়গায় যাই মানুষ ভিড়া ধরে, ভাই কত টাকা দিয়ে কিনছেন, কেমনে কি ভাই চালাই, একটু স্টারিং এ বসি, অনেক কথা বলে।
আচ্ছা, অনেক কথাবার্তা বলে, সুন্দর ছবি তোলে।
হ্যাঁ, সুন্দর করে ছবিও তোলে মানুষ।
লাইনে দাঁড়ানোর দিন শেষ, ইলেকট্রিক আরবার বাংলাদেশ। যাদের পুঁজি অল্প আছে, ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন না, বেকার বাড়িতে বসে আছেন, অল্প টাকার মধ্যে এই গাড়িটা কিনে আপনি খুব সুন্দরভাবে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হতাশা না ভুগে এদিক সেদিক না ঘুরে আমি মনে করি অল্প টাকায় বেশি রুজি ইনকাম কিন্তু করতে পারবেন আপনারা এই Auto নিয়ে। হতাশা না ভুগে আমি মনে করি একটা গাড়ি কিনেন, মাসে 50 থেকে 60 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আপনি কিন্তু আপনার এলাকায় ডিলারশিপ নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলা কিন্তু এই আরবা অটোর ডিলারশিপ দেওয়া হচ্ছে। আপনারা ইচ্ছা করলে একটা নিতে পারবেন চালানোর জন্য, আর যদি চান ডিলারশিপ নেবেন আপনি 5টা 10টা 20টা নিয়ে কিন্তু ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় কিন্তু বিজনেসটা করতে পারবেন।
একমাত্র আমরাই এই মোটর এবং কন্ট্রোলারে 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি, যা কিনা বাংলাদেশের অন্য কোনো ইলেকট্রিক 3 হুইলার কোম্পানি এই রিপ্লেসমেন্টের গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না।
একবার সম্পূর্ণ চেঞ্জ করে দেবেন 6 মাসের মধ্যে না?
সম্পূর্ণ আমরা চেঞ্জ করে দিব। 6 মাসের মধ্যে যদি কোনো ধরনের নষ্ট হয় কোনোভাবে, এই মোটর এবং কন্ট্রোলার আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে যাত্রী এবং ড্রাইভারের বিনোদনের জন্য একটা ব্লুটুথ সাউন্ড সিস্টেম করা হয়েছে, স্পিকার দেওয়া হয়েছে।
ও
স্মার্ট মোবাইল ফোনে কিন্তু এটা চালাতে পারবেন।
চালানো যাবে
এই বাম্পারের উপরে যদি আপনি দাঁড়ান তারপরে বাম্পারে কিছু হবে না, খুব ইজিলি কিন্তু আপনি এই বাম্পারের উপর দাঁড়াতে পারেন।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
কতটা মজবুত, এটা তো কোনো জঙ্কার ধরবে না, সহজে ফাটবে না, ভাঙবে না। এবং কি এটা হচ্ছে উইপার, এই উইপার হচ্ছে অত্যন্ত মজবুত একটা উইপার ব্যবহার করা হয়েছে এই গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এলইডি লাইট, এটা কিন্তু নর্মাল অটোগুলোতে কিন্তু এলইডি লাইটটা ব্যবহার করা হয় না।
হয় না।
এখানে দেখেন একটা চমৎকার একটা ফ্যান যুক্ত করা হয়েছে, ড্রাইভার খুব আরাম ভাবে রেস্ট করতে পারবে।
ও রেস্ট করতে পারবে,
পাহাড়ি অঞ্চলে গাড়িটা চালাইতে চাবেন তখন আপনি এটা গিয়ার সিস্টেমটা হাই গিয়ার থাকলে আপনি উঁচু পাহাড়ে খুব ইজিলি গাড়িটা নিয়ে উঠতে পারবেন, উঠা যাবে।
ওঠা যাবে। বাহ,
প্রাইভেট কারগুলোতে অ্যালুমিনিয়ামের চাকা ব্যবহার করা হয়। চাকার সাইজ হচ্ছে 375/12 সাইজের চাকা। এই যে ঝাঁকিতে যাতে পিছনে মাথাটা যাতে বাড়ি না লাগে, এখানে কিন্তু একটা সাপোর্টিং দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা সফট।
এটাও সফট, কিন্তু পুরো গাড়িতে একটা ট্রান্সপারেন্ট পর্দা দেওয়া আছে। বর্ষাকালে এই গাড়িটাতে যাতে বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য এই পর্দাটা দেওয়া আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের চমক থাকবে, একেবারে চমক, একেবারে টাসকি খেয়ে যাবেন। কি নিয়ে আসলাম দেখেন আমার সামনে কি চমৎকার একটা গাড়ি। আমরা কিন্তু বাংলাদেশে দেখি Dhaka শহর গ্রামগঞ্জে সিএনজি চলে। একটা যদি শহরের সিএনজি কিনতে যান 20 লাখ টাকার উপরে, গ্রামের সিএনজি 5 থেকে 6 লাখ টাকা লাগে। কিন্তু সিএনজির বিকল্প, সিএনজির একেবারে বিকল্প, সিএনজির চেয়ে খরচ কম, সেই একটা গাড়ি চলে আসছে চায়না থেকে, চায়না Auto. এখন কিন্তু আর সিএনজি কিন্তু আমরা লাখ লাখ টাকা খরচ করে, যারা আমার গরিব ভাই ব্রাদার আছেন তারা কিন্তু এটা দিয়ে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করে একদম ইজি, যারা পার্সোনালি চালাবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, ডিলার নিতে চান, এখন সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু এই চায়না অটোর ডিলার দেওয়া হচ্ছে। যারা ডিলার নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। অত্যাধুনিক, এটা কিন্তু একেবারে প্রাইভেট কারের মতো। প্রাইভেট কারে যেমন চাকা থাকে, লাইট থাকে, অটো গিয়ার থাকে, সব আছে, এভরিথিং আছে। কি কি ফেসিলিটিস আছে, কিভাবে চালাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি, দাম সম্পূর্ণ জানিয়ে দিবেন। আমাদের সাথে রয়েছেন এই কোম্পানিরই একজন ম্যানেজার শাহ আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি
আমার বাইরে থেকে দেখে টাসকি খেয়ে যাবে একেবারে, যে গাড়ি নিয়ে আসলেন, কোথায় আনলেন ভাই?
জি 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 অবশ্যই। এরকম একটা গাড়ি বাংলাদেশে এর আগে কখনো কেউ কোনোদিন এই কোম্পানি গাড়ি টান, এরকম একটা পরিবেশ বান্ধব যুগ উপযোগী একটা গাড়ি আমরা ARBA Automobiles Ltd প্রথম বাংলাদেশে আমরা লঞ্চ করেছি, আমরা প্রথম এনেছি।
এমন একটা গাড়ির দরকার ছিল আমাদের দেশে। হ্যাঁ, প্রথম আপনারা আনলেন। আমরা তো মনে করতে পারি সিএনজির বিকল্প হিসেবে এটা একটা,
জি, এটা আপনি বলতে পারেন সিএনজি বিকল্প হিসেবে, কারণ
কারণ সিএনজি তে নেয় তিনজন পিছনে না, আর এটা তো মনে হয় পিছনে কজন নেয়,
জি সিএনজি পিছনে এখানে দুইজন বসবে আর এখানে দুইজন খুব আরামদায়ক ভাবে বসতে পারবে, আর এখানে ড্রাইভার সহ একজন বসতে পারবে, টোটাল হচ্ছে 6 জন বসতে পারবে, 6 জন একটা গাড়িতে বসতে পারবে।
আর এখানে চারজন, এখানে বসতে পারবে একজন, 6 জন বসতে পারবে। আচ্ছা আচ্ছা, এটাতে খরচ কি সিএনজি চেয়ে কম না বেশি হয়?
অবশ্যই এটা থেকে সিএনজি থেকে খরচ কম
আমরা জানি যে সিএনজি তে 2.5 থেকে 3 টাকা খরচ হয় পার কিলোতে, আর এটাতে কত কত টাকা?
পার কিলোতে। এটাতে হচ্ছে আপনার পার চার্জিং এ এটা খরচ আছে, পার চার্জিং আপনি যদি একবার একটা গাড়ি চার্জ দেন একটা পার চার্জিং আপনার 50 থেকে 60 টাকা পর্যন্ত আপনার পুরো টোটাল খরচ আসবে।
আচ্ছা আচ্ছা, খরচ আছে। আচ্ছা,
আবার এই ফুল চার্জে একটা গাড়ি 150 কিলোমিটার পর্যন্ত একজন গ্রাহক মাইলেজ পাবে।
তো মোটামুটি 50 পয়সা আমি মনে করি 1 কিলো চলবে।
পার কিলোমিটার যদি আপনি হিসাব করেন তো 50 পয়সা পড়বে।
আচ্ছা, তো বন্ধুরা 50 পয়সা খরচ হবে মাত্র 1 কিলোমিটার চালাতে, এটা দিয়ে খরচ হবে 50 পয়সা, যেটা সিএনজিতে করা হয় 2.5 থেকে 3 টাকা। অর্থাৎ খরচ যেহেতু কম, সুতরাং মুনাফা কিন্তু আপনার বেড়ে যাবে। খরচ যত কম হবে লাভ তত বাড়বে। সুতরাং এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু নতুন আসছে, আপনি কিন্তু লাইন দিয়ে নিতে নিবে অনেকেই, দ্রুত আসবেন, দ্রুত নিতে হবে। তো বিস্তারিত জানাবেন আমাদের শাহরুখ ভাই। চলো তাহলে শুরু করা যাক। তো শাহরুখ ভাই, এটাতে কি কি ফিচার আছে আমাদের একটু দেখাবেন।
এই গাড়িটাতে চমৎকার কিছু কিছু ফিচার্স আছে যা কিনা সচরাচর অন্য কোনো অটো গাড়িতে এটা আপনি দেখতে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই,
এটা হচ্ছে বিশেষত বিশেষায়িত যে ফিচার্স গুলো আছে, এই যে বডিটা দেখছেন, এই ফুল বডিটা হচ্ছে metal body, metal body এমনকি অত্যন্ত মজবুত বডি।
হ্যাঁ, metal body, এটা তো জঙ্গে ধরবে না।
এটাতে কোনো জঙ্কার ধরবে না, সহজে ফাটবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু না হয় সেক্ষেত্রে এটাতে সচরাচর আপনি অনায়াসে আপনি এই গাড়িটা তো 10 বছর চালায় যেতে পারবেন এই বডিতে।
হ্যাঁ, 10 বছর চালানো সম্ভব। আচ্ছা ওকে, এরপরে
এই বডিতে রয়েছে laminated glass, laminated glass এবং কি এটাতে আপনার কুয়াশা, ল্যামিনেটেড গ্লাসের বৈশিষ্ট্য হচ্ছে কুয়াশা এবং কি বৃষ্টিতে, ঠিক আছে, খুব স্পষ্টভাবে ভিতর থেকে ড্রাইভার দেখা যাবে, ড্রাইভার দেখতে পারবে।
laminated glass, হ্যাঁ দেখা যাবে। আচ্ছা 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 আচ্ছা,
এবং কি এটা হচ্ছে উইপার, এই উইপার হচ্ছে অত্যন্ত মজবুত একটা উইপার ব্যবহার করা হয়েছে এই গাড়িটাতে, চমৎকার মজবুত একটা উইপার ব্যবহার করা হয়েছে।
বাহ, হ্যাঁ,
আর হচ্ছে এটা হচ্ছে আরবার একটা 3D logo ব্যবহার করেছে, 3D logo, এটা লাইট জ্বলবে, এটা অন্ধকারে গ্লেজ দিবে।
আচ্ছা, লাইট জ্বলবে না, লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3D logo use করা হয়েছে। এটাতে ব্যবহার করেছে অত্যাধুনিক একটা এলইডি লাইট। এই এলইডি লাইট গুলো কিন্তু সচরাচর কোনো ইলেকট্রিক অটো গাড়িতে ব্যবহার করা হয় না।
এলইডি লাইট, আমরা প্রাইভেট কার যেটা এটা,
প্রাইভেট কার বা বাস বা বড় কোনো গাড়িগুলোতে কিন্তু এলইডি লাইট গুলো ব্যবহার করা হয় ওই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, ওই কোয়ালিটির। আচ্ছা
এখানে হচ্ছে সিগন্যাল লাইট, অত সুন্দর একটা সিগন্যাল লাইট ব্যবহার করা হয়েছে, খুব সহজেই যাতে এটা সিগন্যালটা দিতে পারে এবং কি দেখতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে, এই দেখেন চমৎকার একটা মাডগার্ড ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর।
এই মাডগার্ডটা সম্পূর্ণ স্টিলের একটা মাডগার্ড ব্যবহার করা হয়েছে, এত মজবুত। এখানে যদি কেউ দাঁড়ায়, দাঁড়ালেও এই মাডগার্ডে কিছু হবে না, হ্যাভি।
হ্যাঁ, ও অনেক হেভি। আচ্ছা,
এই মাডগার্ড অন্য কোনো অটো গাড়িতে এই মাডগার্ড ব্যবহার করা হয়।
এটা রাখে না, চমৎকার। এটা থেকে সাসপেনশন করে।
জি, এক্স্যাক্টলি সাসপেনশন করে। এটা হচ্ছে সাসপেনশন, একটা কাভার দেওয়া হচ্ছে এখানে যাতে সাসপেনশন এটাতে যাতে করে কোনোভাবে ময়লা আবর্জনা না ঢুকে এটা নষ্ট না করতে পারে, এই জন্য একটা স্টিলের একটা মাডগার্ড ব্যবহার করা হয়েছে, কাভার ব্যবহার করা হয়েছে এটাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে ঝাঁকি লাগবে না, একটু দেখি কেমন করে ই করে জাম্প করে কেমন।
জাম করে এটা জাম করতেছে, জাম করতেছে।
ও আচ্ছা, ভালো, স্মুথলি। আর ওই যে চাকাটা দেখতে পাচ্ছি, চাকাটা কি সাইজ, কিসের চাকা দেওয়া হয়েছে এটা?
জি, খুব এই চাকাটা ব্যবহার করা হয়েছে, দেখেন এই অ্যালয় একটা রিম ব্যবহার করা হয়েছে। এই অ্যালয় রিম গুলোতে কিন্তু সাধারণত প্রাইভেট কার গুলোতে এই অ্যালয় রিম গুলো ব্যবহার করা হয়।
চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অ্যালয় রিম গুলো কিন্তু সচরাচর কোনো ইলেকট্রিক অটো গাড়িতে কিন্তু এই অ্যালয় রিম গুলো ব্যবহার করা হয় না।
তো হয় না।
এই চাকার সাইজটা হচ্ছে 375/12 সাইজে একটা চাকা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো শালম ভাই, এটার ভিতরে কি ফিচারটা আছে?
ভিতরে এই ফিচার্সটা আছে মামুন ভাই, আপনি তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন গাড়ি ভিডিও করে থাকেন, এরকম একটা স্টাইলিশ ফিচার সম্পন্ন অটো গাড়ি, ইলেকট্রিক অটো গাড়ি আপনি কখনো কোনো জায়গায় দেখবেন না আমাদেরটা ছাড়া।
হ্যাঁ, না আমি দেখি না, আসলে দেখি নাই।
এটা দেখেন, এটা একটা স্টাইলিশ একটা স্টিয়ারিং, হ্যাঁ খুবই মজবুত এবং কি আরামদায়ক স্টিয়ারিং।
ও খুব সুন্দর, আরামদায়ক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরামদায়ক স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। এখানে দেখবেন একটা ডিজিটাল স্পিডোমিটার ব্যবহার করা হয়েছে, এখানে আর ডিজিটাল ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে।
ও ডিজিটাল বোর্ড। হ্যাঁ,
এইখানে আপনার চার্জিং কতটুকু আছে, হ্যাঁ চার্জ কত, ব্যাটারি চার্জ কতটুকু আছে, এটা কত কিলোমিটার মাইলেজে চলতেছে, কত কিলোমিটার স্পিডে চলতেছে, এবং কি এটা হেডলাইট এবং সিগন্যাল ইন্ডিকেটর সম্পূর্ণ সমস্ত কিছু এই ড্যাশবোর্ডটাতে মিটারটাতে শো করবে।
এটা তো শো করবে। বাহ চমৎকার, একেবারে প্রাইভেট কার মতো আছে আমার কাছে।
একদম প্রাইভেট কারে, একটা আধুনিক প্রাইভেট কারে যে যে সুযোগ সুবিধাগুলো, ফিচার্স গুলো যুক্ত করা হয়েছে আমাদের এই আরবার ইলেকট্রিক গাড়িটাতে সম্পূর্ণ ওইটার সাথে যোগোপযোগী করে আমাদের এই গাড়িটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, বাহ, প্রাইভেট কার মানে চারটা চাকা হয়, এটা তিনটা চাকা, বাস
এটা তিনটা চাকা, এটা তো চারটা চাকা, কিন্তু একটা স্পেয়ার চাকাও দেওয়া হয়েছে এটাতে।
একটা তো ওটা দেওয়া হয়েছে।
একটা স্পেয়ার চাকা দেওয়া হয়েছে, সেম যে চাকাগুলো আছে এরকম একটা স্পেয়ার চাকা আমরা এটার সাথে সংযুক্ত করে দিয়েছি।
আচ্ছা, এটা স্টার্টিংটা কোনটা?
এটা স্টার্টিং হচ্ছে, এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে চাবি।
আচ্ছা, চাবি দিলেই অন।
এবং কি চাবির সাথে আপনি দেখবেন প্রাইভেট কার গুলোতে কিন্তু একটা এন্টি লক সিস্টেম ব্যবহার করে, ডিজিটাল লকিং সিস্টেম ব্যবহার করা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে কিন্তু সেম, যাতে করে চোরের ক্ষেত্রে একটু মানে একটু বিপদ হয়ে যাবে, চোর যাতে সাবধানে থাকে সেই জন্য এটা একটা এন্টি লকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে।
চোর যাতে সাবধানে থাকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
চমৎকার।
ওকে, আর এটা কি সামনে পিছনে যায়?
জি, সামনে পিছনে যায়। এটা ভাই একটু দেখবেন, এখানে হচ্ছে ড্রাইভিং, প্রাইভেট কারে যেরকম গিয়ার দেওয়া থাকে ড্রাইভিং, এটা ডি লেখা আছে, তার মানে এটা সামনের দিকে যাবে, সামনের দিকে যাবে।
আচ্ছা, সামনে যাবে।
এটা যখন আপনি পিছনে নিতে চাবেন তখন এই রিভার্স দিলে একটা আপনার আওয়াজ করবে, সিগন্যাল দিবে, সিগন্যাল করলে এটা পিছনের দিকে যাবে, পিছনের দিকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আবার দিয়ে পিছনে যাবে। চমৎকার সিস্টেম।
এটাতে ভাইয়া দেখবেন আপনি একটা ইউএসবি চার্জার কেবল পোর্ট দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনি খুব সহজেই আপনি যে কেবল দেওয়া আছে, চার্জিং কেবল দেওয়া আছে, আপনি এখানে খুব সহজে একটা মোবাইল, আপনি একটা স্মার্টফোন এখানে চার্জ দিতে পারবেন।
মানে এটা দিয়ে কি করা যাবে? ও এটা দিয়ে এটা মোবাইলে চার্জ করা যাবে এখানে।
এটা একটা মোবাইলে চার্জ করতে পারবেন। যখন আপনি দেখবেন যে আপনার ব্যাটারি, মোবাইলে ব্যাটারি চার্জ শেষ হয়েছে, আপনি এখানে সুন্দরভাবে রাখতে পারবেন, রাখারও ব্যবস্থা আছে, রেখে আপনি এটা চার্জ দিতে পারবেন।
বাহ চমৎকার সিস্টেম।
এই যে গরমকালে মামুন ভাই, গরমকালে আমাদের এই ড্রাইভারদের গাড়ি চালানোর কত সমস্যা, কত অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এইখানে দেখেন একটা চমৎকার একটা ফ্যান যুক্ত করা হয়েছে।
ও
এই ফ্যানটাতে চমৎকার একটা ফ্যান যুক্ত করা হয়েছে।
বাহ, সুন্দর একটা ফ্যান দেওয়া,
এই ফ্যানটাতে খুব ড্রাইভার খুব আরাম ভাবে রেস্ট করতে পারবে, খুব ভালোভাবে রেস্ট করতে পারবে এই গাড়িটাতে।
রেস্ট করতে পারবেন। বাহ, চমৎকার একটা ফ্যান দেওয়া হয়েছে এখানে।
চমৎকার একটা ফ্যান ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আর কি।
এইখানে দেখা গেছে আপনি যখন এখানে একটা রুম লাইট ব্যবহার করা হয়েছে, এটা রুম লাইট আছে, হ্যাঁ, এটা লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
লুকিং গ্লাসে আবার একটা ব্যাক ক্যামেরাও আছে কিন্তু, এইখানে ব্যাক ক্যামেরা আছে, আপনি এই পাশ থেকে দেখতে পারবেন।
এটাতে ব্যাক ক্যামেরা আছে।
এই যে ব্যাক ক্যামেরা কিন্তু এখানে শো করতেছে, পিছনে ব্যাক ক্যামেরাও দেওয়া আছে।
ও আচ্ছা, ব্যাক ক্যামেরা আছে। আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরা আছে এখানে।
লুকিং গ্লাসে ব্যাক ক্যামেরা, লুকিং গ্লাসে কিন্তু ব্যাক ক্যামেরা কিন্তু কখনো দেখছেন বলে আমার মনে হয় না।
আচ্ছা, না না, কখনো দেখে নেই।
এই লুকিং গ্লাসে ব্যাক ক্যামেরা ব্যবহার করা হয়েছে এখানে।
বাহ, চমৎকার।
দেখেন মোহন ভাই, এখানে পানি রাখার জন্য সুন্দর, এই যে এইভাবে থাকবে, বক্স ফোল্ড করা থাকবে।
হ্যাঁ,
যখন আপনি একটা পানির বোতল রাখবেন, হ্যাঁ, এখানে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। ঝাঁকিতে এই বোতল কিন্তু পড়বে না,
পড়বে না। ও বাহ, অসাধারণ, একেবারে জাল দরকার সব আছে।
যা দরকার। জি,
আচ্ছা, আপনার মাথার পিছনে একটা দেখতে পাচ্ছি, এটা কি?
এইটা হচ্ছে যাত্রী এবং ড্রাইভারের বিনোদনের জন্য একটা ব্লুটুথ সাউন্ড সিস্টেম করা হয়েছে, স্পিকার দেওয়া হয়েছে।
ও, জোস করছেন।
হ্যাঁ, যাত্রী এবং কি মাঝে মাঝে গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গাতে এটা একটা রিমোটও দেওয়া আছে, কিন্তু এটা রিমোটও চলবে, এটা একটা রিমোটও চলবে।
হ্যাঁ, আর রিমোটে চলবে এটা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাম অঞ্চলে বিশেষ করে, ঠিক আছে, যাত্রীরা এবং ড্রাইভাররা কিন্তু একটু
বিনোদন চাই।
বিনোদনের জন্য কিন্তু গান চায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ব্লুটুথ স্পিকার দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, আমরা কি চালাতে পারবো নাকি?
হ্যাঁ, অবশ্যই চালাইতে পারবো আমরা।
এটা কিভাবে চালানো যাবে ভাই?
এইটা হচ্ছে ভাইয়া মামুন ভাই, এটাতে আপনি ব্লুটুথ স্পিকার, এটা ব্লুটুথ স্পিকার, এটা আপনি পেন ড্রাইভ দিয়ে চালাইতে পারবেন, স্মার্টফোন দিয়ে চালাইতে পারবেন, স্মার্টফোনের সাথে আপনি এটা কানেক্ট করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে চালানো যাবে। আচ্ছা আচ্ছা,
মামুন ভাই, এটা ব্লুটুথ স্পিকার, এটা আপনি স্মার্ট মোবাইল ফোনে কিন্তু এটা চালাইতে পারবেন।
চালানো যাবে না?
এটা সাউন্ড কোয়ালিটি সুন্দর, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা, দেখি একটু চালান তো ভাই।
আমরা একটু সাউন্ড কোয়ালিটিটা শুনি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
মামুন ভাই, এরপর আমাদের রয়েছে এই 2024 মডেলের গাড়িতে অত্যাধুনিক একটা সংযোজন, এটা হচ্ছে gear system.
ভাই, Gear system.
Gear system, আপনি যখন উঁচু রাস্তা বা পাহাড় বা পাহাড়ি অঞ্চলের গাড়িটা চালাইতে চাবেন, তখন আপনি এটা গিয়ার সিস্টেমটা দেওয়া হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনি হাই গিয়ার থাকলে আপনি উঁচু পাহাড়ে খুব ইজিলি গাড়িটা নিয়ে উঠতে পারবেন, উঠা যাবে খুব সহজে।
করা যাবে। বাহ, চমৎকার একটা গিয়ার সিস্টেম করা আছে এখানে।
একটা গিয়ার সিস্টেম করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পায়ে কি দিতে হয়?
এটা হচ্ছে আমাদের ব্রেকিং সিস্টেম ভাইয়া, এটা ব্রেকিং সিস্টেম।
এটা ব্রেকিং সিস্টেম।
এখানে আবার ভাই হ্যান্ড ব্রেকও আছে কিন্তু।
ও, হ্যান্ড ব্রেক আছে,
এইখানে আবার গাড়িটা আপনি পার্কিং মোডে আছেন, আপনি হ্যান্ড ব্রেক টেনে রাখতে পারবেন, গাড়িটা কিন্তু এক জায়গায় দাঁড়ায় থাকবে, এক জায়গায় লক, গাড়ি আর নাড়াচাড়া করবে না।
এক জায়গায় লক। বাহ,
মোহন ভাই, এখানে দেখবেন আমাদের টাকা পয়সা রাখার জন্য ড্রাইভাররা যখন চালাবে, খ্যাপ দিবে, তখন কিন্তু টাকা পয়সা রাখতে হবে, পকেটে ঢুকাইতে হবে, বারবার টাকা পকেট থেকে বের করতে হবে।
হ্যাঁ,
এখানে দেখেন একটা দান বক্স দেওয়া আছে, এখানে আপনার টাকা পয়সা এখানে আপনি রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও বাহ, খুব সুন্দর সিস্টেম করছে।
এখানে টাকা পয়সা রেখে আপনি খুব স্বাচ্ছন্দ্যে চালাইতে পারবেন, কোনো ঝামেলা নেই, টাকা উঠবেও না, উড়ে যাবেও না কোথাও।
যাবে না, কত?
বাতাসে কোনো উড়ার সম্ভাবনা নাই এখানে।
আচ্ছা,
মামুন ভাই, আমাদের এই গাড়িটাতে মেটালের ছাদ দেওয়া আছে, এখানে আপনি 3-4 জন অনায়াসে আপনি এখানে উঠতে পারবেন, কিচ্ছু হবে না, ছাদের কিচ্ছু হবে না।
মেটালের সাথ। আচ্ছা আচ্ছা, কাপড়।
অন্যান্য অটোগুলাতে কি দেওয়া থাকে? পর্দা দেওয়া থাকে, কাপড়ের পর্দা দেওয়া থাকে।
হ্যাঁ
কাপড়ের পর্দা কয়দিন পরে পরে ছিঁড়ে যায়, ঠিক আছে, ফুটো হয়ে যায়, ঠিক আছে, এটা কিন্তু ছিঁড়বে না, ফুটো হবে না, এটা কিচ্ছু হবে না, মেটাল পুরো 100% মেটালের ছাদ দেওয়া আছে।
হ্যাঁ, এটা কিচ্ছু হবে না, একটা মেটালের। আচ্ছা আচ্ছা,
আর এটাতে যাতে মেটালের ছাদটা দেওয়া আছে, গরম যাতে না লাগে, এই ছাদের ভিতরে এখানে দেখেন একটা ফাইবার একটা শীট দেওয়া আছে, ছাদের নিচে কিন্তু ফাইবারের শীট দেওয়া আছে, যাতে করে যাত্রীরা কিন্তু আরাম পায়, হ্যাঁ, গরম যাতে কম লাগে এইখানে যে এইখানে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, আরাম। আচ্ছা আচ্ছা, এই জন্য এটা দেওয়া আছে। আচ্ছা,
এইখানে দেখবেন এই যে এইটা একটা পর্দা দেওয়া আছে, হ্যাঁ, এই পর্দাটা পুরোটা পর্দা ট্রান্সপারেন্ট একটা পর্দা, হ্যাঁ, পুরো গাড়িতে একটা ট্রান্সপারেন্ট পর্দা দেওয়া আছে।
ও একটা পর্দা দেওয়া আছে। ও
এই পর্দাতে বর্ষাকালে, হ্যাঁ, বর্ষাকালে এই গাড়িটাতে যাতে বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য এই পর্দাটা দেওয়া আছে।
বৃষ্টি, খুব সুন্দর, আবার চেন সিস্টেম করছে না,
ভিতর থেকে হ্যাঁ চেন সিস্টেম করা আছে, সুন্দর আধুনিক মানের একটা চেন পর্দা দেওয়া আছে, ভিতর থেকে দেখা যাবে, বাইরে দেখা যাবে, বাইরে থেকে ভিতরে দেখা যাবে।
ভিতর থেকে দেখা যাবে। বাহ, খুব সুন্দর,
পুরো গাড়িটাতে এটা এইখানে পুরো গাড়িটাতে কিন্তু এই পর্দা সিস্টেম করা আছে, পুরোটাতেই ড্রাইভার থেকে শুরু করে যাত্রী সাধারণ সবাই কিন্তু এটার সুবিধাটা ভোগ করতে পারবে।
পুরোটাতে এই সিস্টেম। বাহ, চমৎকার একটা সিস্টেম, চমৎকার একটা পর্দা করা আছে।
হ্যাঁ, কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, কোয়ালিটিটা কিন্তু চমৎকার কোয়ালিটি পর্দা পুরো।
বাহ, পুরোটার মধ্যে কিন্তু একটা পর্দা, যত বৃষ্টি হোক পানি ডুববে না।
হ্যাঁ, এই যা পানি ঢুকবে না, পানি ঢুকবে না, এমনকি এটা একদম নিচ পর্যন্ত পর্দাটা কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, যাতে বৃষ্টি এসে কিন্তু পানি ঢোকার সম্ভাবনা কিন্তু নাই বললেই চলে এখানে।
বাহ, দেওয়া আছে
মামুন ভাই, চলেন আমাদের এই গাড়িটাতে আমরা সিটটা সম্পর্কে একটু ধারণা নিই।
ভাই। আচ্ছা
এই যে দেখেন, অত্যন্ত আরামদায়ক একটা সিট ব্যবহার করা হয়েছে এখানে, হ্যাঁ, খুব সুন্দরভাবে এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, অত্যন্ত আরামদায়ক একটা সিট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এখানে দুজন বসতে পারবে না? আচ্ছা,
এমনকি এই দেখেন ঝাঁকিতে একটু ভিতর দিকে দেখেন, হ্যাঁ, এই যে ঝাঁকিতে যাতে পিছনে মাথাটা যাতে বাড়ি না লাগে, এখানে কিন্তু একটা সাপোর্টিং দেওয়া আছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সফট।
এটাও সফট কিন্তু, সিটের মতো এটাও কিন্তু সফট।
আচ্ছা, এটা সফট করা হয়েছে, চমৎকার।
হ্যাঁ, যখন যাত্রীরা যখন বসবে খুব আরামদায়ক ভাবে বসার জন্য, এই যে প্রাইভেট কারে যেমন হাতল থাকে না ভিতরে সিটের ভিতরে, এরকম কিন্তু হাতল আছে, এই হাতলে দেওয়া আছে।
হ্যাঁ, হাতলে দেওয়া হয়েছে এখানে।
এটা কিন্তু অনেক আরেক দিক থেকে একটা সুবিধা আছে, অ্যাক্সিডেন্টাল ইস্যু বা পড়ে যাওয়ার জন্য, হ্যাঁ, বা যাওয়ার জন্য কিন্তু এটা কিন্তু আপনাকে সাপোর্ট দিবে, এটা কিন্তু সাপোর্ট দিবে, এটা কিন্তু অত্যন্ত মজবুত, হ্যাঁ মজবুত, খুবই মজবুত, ঠিক আছে।
হ্যাঁ, সাপোর্ট দিবে। এটা, এটা এটা মজবুত না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যাত্রীরা দেখা গেছে যে আবার একটু আরামের জন্য একটু ধরলো, এখানে একটু ধরবে, ঠিক আছে, ধরে একটু বসতে পারবে, ঠিক আছে।
আরামসে ধরে বসতে পারবে। আচ্ছা,
আর এখানে একটা সাপোর্টিং আছে, এই সাপোর্ট একটু হেলান দিতে পারবে, এখানেও হেলান দিতে পারবে। মামুন ভাই, আপনাকে যে বলছিলাম একটা স্পেয়ার চাকা, এইটা একটা স্পেয়ার চাকা রাখার একটা জায়গা, স্পেয়ার চাকা, এই স্পেয়ার চাকা রাখার জায়গা হচ্ছে এটা।
হ্যাঁ, স্পেয়ার চাকা লাগাতে। আচ্ছা, এটা সাথে দিয়ে দিবেন না?
এখানে এটা সাথে গাড়ির সাথেই থাকবে স্পেয়ার চাকা, সেম চাকা যেটাতে গাড়ি দেওয়া আছে, সেম মডেলের সেম কোয়ালিটির একটা চাকা কিন্তু এখানে আছে সেম।
হ্যাঁ, থাকবে। আচ্ছা, এরপরে কি আছে এদিকে?
এইখানে দেখেন একটা বাম্পার ব্যবহার করা হয়েছে, এই বাম্পারটা একটা মজার ব্যাপার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন মামুন ভাই, এই বাম্পারের উপরে যদি আপনি দাঁড়ান তারপরে বাম্পারে কিছু হবে না, খুব ইজিলি কিন্তু আপনি এই বাম্পারের উপরে দাঁড়াতে পারেন।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
কতটা মজবুত একটা বাম্পার ব্যবহার করা হয়েছে এই গাড়িটাতে, খুবই মজবুত একটা বাম্পার ব্যবহার করা হয়েছে।
হেভি করা হয়েছে। আচ্ছা,
এইখানে দেখেন মামুন ভাই, একটা সিগন্যাল লাইট ব্যবহার করা হয়েছে। সিগন্যাল লাইটের উপরে কিন্তু একটা কাভার দেওয়া আছে স্টিলের, কিন্তু কাভারটাও কিন্তু স্টিলের।
স্টিল কাভার, এটা স্টিল,
এটা করে যাতে করে কোনো Rickshaw বা কোনো Auto যাতে এখানে মেরে ভেঙে না দিতে পারে, সেই জন্য কিন্তু একটা সেফটির জন্য কিন্তু একটা কাভার ব্যবহার করেছে, স্টিলের একটা কাভার ব্যবহার করেছে।
এই জন্য সেফ। চমৎকার।
এইখানে দেখেন আরবার একটা 3D logo, আরবার গ্রিন একটা সুন্দর একটা 3D logo ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, দেখতে সুন্দর লাগতেছে।
দেখতে সুন্দর লাগছে। এখানে একটা নাম্বার প্লেটও দেওয়া আছে, ভবিষ্যতে কোনো কখনো যদি নাম্বার হয় এখানে নাম্বারটা কিন্তু বসাতে পারবে।
এটা তো বর্তমানে নাম্বার লাগে না,
নাম্বার এটা এখন বর্তমানে নাম্বার লাগছে না, এটা নাম্বার লাগে না, এখন এমনিতে চলতে পারবে।
নাম্বার লাগতেছে, এটা এমনি চলতে পারে সারা বাংলাদেশে।
কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে যদি নাম্বার দেয় কখনো সরকার, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু নাম্বারটা বসাইতে পারবে। এই ব্যবস্থা কিন্তু করে দিচ্ছে অলরেডি, এই ব্যবস্থা করা আছে।
আচ্ছা ভাই,
মামুন ভাই, এই 24 মডেলে আরবা গ্রিন গাড়িটাতে সবচাইতে আকর্ষণীয় একটা দিক হচ্ছে এটা মোটর।
তাই?
আমরা এখন ভাই মোটরটাতে চলে যাই।
আচ্ছা, মোটরটা কোথায় আছে?
এই যে মোটরটা এখানে আছে দেখেন, এই যে মোটরটা যে আছে এটা হচ্ছে 2024 মডেলের 1500 ওয়াটের মোটর ব্যবহার করেছে।
আচ্ছা, 1500 ওয়াট
1500 ওয়াটের মোটর ব্যবহার করেছে। চমৎকার ব্যাপার হচ্ছে এই মোটরটা হচ্ছে auto cooling system.
Auto cooling মানে?
Auto cooling system হচ্ছে আপনার গাড়িটা যখন বন্ধ থাকবে মোটরটা অটোমেটিক্যালি ঠান্ডা হইতে থাকবে, অটোমেটিক্যালি ঠান্ডা হইতে থাকবে।
হ্যাঁ, মানে অটোমেটিকলি।
এমনকি মোটর ডাস্ট এবং ওয়াটারপ্রুফ, মানে ময়লা এবং পানি এই মোটরের ভিতরে ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না।
আচ্ছা, ঢুকতে পারবে না
আপনি এখন যত পানির উপরে দিয়ে চালান মোটরে পানি এবং কি ময়লা ঢুকতে পারবে না। মামুন ভাই, আমাদের আরেকটা চমৎকার একটা আকর্ষণ দেখেন, এখানে দুইটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে।
ভাই। আচ্ছা
হ্যাঁ, একটা হচ্ছে টেলিস্কোপিক শক অ্যাবজর্বার, আরেকটা হচ্ছে লিফ স্প্রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
অন্যান্য অটো গাড়িগুলোতে কিন্তু সাধারণত লিফ স্প্রিং ব্যবহার করা হয়, টেলিস্কোপিক শক অ্যাবজর্বার কিন্তু ব্যবহার করা হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এটা ব্যবহার করার ফলে কি সুবিধাটা কি, এই যে গর্তে যে গাড়িটা পড়বে, গাড়িটা পড়ে তো অনেকে যাত্রী মাজা টাজা ভেঙে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই গাড়িতে চড়ে কখনো যাত্রী মাজায় কোমরে কোনোদিন সমস্যা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুব স্মুথলি এটা আপ ডাউন করে জাম্প করবে।
তাই এটা স্মুথলি করবে, জাম্প করবে, জাম্পিং করবে।
হ্যাঁ, এটাতে করে কিন্তু যাত্রী খুব আরামে ভাঙা চোরা রাস্তাতে কিন্তু যাতায়াত করতে পারবে ইনশাল্লাহ, কোনো ধরনের কোমরে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, জাকি পড়বে না।
আচ্ছা আচ্ছা, জাকি পড়বে না ভাই। এটাতে ব্যাটারি কয়টা আছে?
মামুন ভাই, এটাতে ব্যাটারি হচ্ছে টোটাল ব্যাটারি হচ্ছে পাঁচটা ব্যাটারি এখানে চলে।
5টা ব্যাটারি আছে,
এখানে পাঁচটা ব্যাটারি আছে, পাঁচটা ব্যাটারির মধ্যে এখানে তিনটা ব্যাটারি বক্স হচ্ছে এটা, এই সিটের নিচে হচ্ছে ব্যাটারি বক্সটা থাকে।
5টা ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা নিচে থাকবে।
হ্যাঁ, এটা যখন এটা লক করা যায় কিন্তু, এটা হচ্ছে আপনি আবার লক করে রাখতে পারেন, তালা লাগায় রাখতে পারবেন কিন্তু এটা ইচ্ছা করলে এটা তালা লাগায় রাখতে পারবেন।
আচ্ছা, লক করে রাখ। আচ্ছা আচ্ছা, ইচ্ছা করে তালা লাগানো যাবে।
এটা যখন আপনি ওপেন করবেন, এটা হচ্ছে ব্যাটারি হচ্ছে তিনটা, এই তিনটা ব্যাটারি এখানে আছে।
এই ব্যাটারি। আচ্ছা,
এখানে আছে এটা কন্ট্রোলার, কন্ট্রোলার থাকবে এখানে।
কন্ট্রোলারটা,
আপনার এখানে একটা সার্কিট আছে, এখানে আছে সার্কিট ব্রেকারটা হচ্ছে এখানে, সার্কিট ব্রেকারটা এখানে।
হ্যাঁ,
আপনি যখন গাড়িটা চালাবেন না, বন্ধ করে রাখবেন, তখন সার্কিট ব্রেকারটা অফ করে রাখলে গাড়িটা একটু নিরাপদ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিরাপদ রাখার জন্য সার্কিট ব্রেকারটা অফ করে রাখবে।
অফ করে রাখবে। আচ্ছা আচ্ছা, আর এখানে তিনটা ব্যাটারি আছে, আর দুইটা ব্যাটারি,
আর দুইটা ব্যাটারি আছে এই পাশে, সামনের সাইডে এইখানেও আছে দুইটা ব্যাটারি।
ও সামনে সামনে দুইটা ব্যাটারি। আচ্ছা, এখানে দুইটা ব্যাটারি থাকবে,
হ্যাঁ, এইখানে দুইটা ব্যাটারি আছে, এই যে দেখেন দুইটা ব্যাটারি আছে, এমনকি এখানে যথেষ্ট জায়গাও আছে।
জায়গা মালামাল রাখা যাবে।
আপনি কিছু মালামালও কিন্তু সিটের নিচে রাখতে পারবেন, ব্যাটারির পাশাপাশি আপনি মালামালও এখানে রাখতে পারবেন।
বাহ চমৎকার,
এবং কি এই সবগুলো ব্যাটারির বক্সে আপনি কিন্তু লকিং সিস্টেম আছে, আপনি ইচ্ছা করলে আপনি এখানে সুন্দরভাবে তালা লাগিয়ে রাখতে পারবেন, যাতে করে খুব সহজে চুরি করতে না পারে, সুন্দরভাবে তালা লাগানো লকিং সিস্টেম আছে।
বাহ, তালা লাগানোর সুবিধা আছে ভাই।
মামুন ভাই, এইখানে দেখবেন যে আমরা একটু সামনের দিকে দেখি, এইখানে কিন্তু এই বক্সটা ব্যাটারির এই বক্সটা কিন্তু টুল বক্স আছে, এবং কি আমরা যে এখানে ব্যাটারিটা এই পর্যন্ত আসছে, ওই পিছনে ব্যাটারিটা কিন্তু এই পর্যন্ত আসছে।
হুম হুম
ব্যাটারিটা কিন্তু 12 ভোল্টের করে পার ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু 12 ভোল্টের করে, পাঁচটা ব্যাটারি কিন্তু 60 ভোল্টের ব্যাটারি লাগবে এখানে, 60 ভোল্টের ব্যাটারি লাগবে এখানে।
60 ভোল্টের ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটা খালি থাকবে।
আর এখানে আছে টুল বক্স, এটা খালি থাকবে টুল বক্স। এইখানে আপনি গাড়িতে টুল বক্সের যে যন্ত্রাংশগুলো আছে, এইখানে আপনি এই যন্ত্রপাতিগুলো এখানে থাকবে, এখানে আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যন্ত্র রাখা যাবে,
হ্যাঁ, চাকা টাকা খোলার জন্য বা বিভিন্ন টেকনিক্যাল যন্ত্রপাতি যে আছে, টুলস গুলো আছে এখানে থাকে।
রাখা যাবে।
জি মোহন ভাই, এই ব্যাটারির সাথে কিন্তু এখানে চার্জিং সিস্টেম আছে, এটা আপনি এইখানে চার্জ দিতে পারবেন।
ওকে ভাই, আচ্ছা এখানে চার্জ করবো।
কন্ট্রোলার আছে আমাদের, ব্যাটারি চার্জার আছে, চার্জার দিয়ে আপনি এখানে চার্জ দিতে পারবেন।
তো এটা চার্জ দিতে গেলে কত ভোল্ট লাগবে বিদ্যুৎ?
এটাতে বাসাবাড়ি এবং গ্যারেজে 220 থেকে নিয়ে 250 ভোল্টের চার্জ লাগবে।
চার্জ হবে, মানে বাসা বাড়িতে যে বিদ্যুৎ ইউজ করে ওইটা দিয়ে চার্জ হবে
চার্জ ওইটা দিয়ে চার্জ দেয়। আপনার বাসাবাড়ি গ্যারেজ খুব সহজে, হ্যাঁ, আপনি 220 থেকে 250 ভোল্টের মধ্যে আপনি চার্জ দিতে পারবেন। মোহন ভাই, এই গাড়িটার আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে এটা চ্যাসিস।
ভাই। চ্যাসিস,
চ্যাসিস অন্যান্য অটো গাড়িগুলোতে দেখবেন যে গর্তে পড়ে কিন্তু ভেঙে পড়ে যায়, মাঝখান দিয়ে ভেঙে পড়ে যায়, ঠিক আছে, রাস্তা দিয়ে যাচ্ছে ভেঙে গেছে, মাঝখানে গর্ততে পড়ে কিন্তু ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটাতে মাঝখানে ভাঙার কোনো সম্ভাবনা নাই। দেখেন এটাতে কি সুন্দর মজবুত একটা চেসিস দেওয়া আছে।
অনেক। আচ্ছা আচ্ছা
পুরো গাড়িটাতে একটা চেসিসই ব্যবহার করা হয়েছে, পুরো গাড়িটাতে একটা চেসিস ব্যবহার করা হয়েছে, কোনো জোড়াতালি নাই, চেসিসে কোনো জোড়াতালি নাই, কোন অনেক শক্তিশালী হেভি একটা চেসিস ব্যবহার করা হয়েছে গাড়িতে।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি চ্যাসিস দেওয়া আছে। তো শাহ আলম ভাই, আমরা তো গাড়িটা দেখলাম, গাড়িটা অনেক পছন্দ হয়েছে, ভালো লাগছে।
জি জি।
এখন গাড়িটা কত টাকা লাগবে নিতে?
এখন মোহন ভাই, গাড়িটা যেহেতু আমাদের এই গাড়িটা 100% আমদানি নির্ভর, আমরা চায়না থেকে গাড়িটা আমদানি করি, আমদানি করে বাংলাদেশে বাজারে বাজারজাতকরণ করি।
আচ্ছা
ডলারের প্রাইজের পার্থক্যের কারণে এটা কিন্তু দাম কিন্তু আপ ডাউন করে, কিছু টাকা আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আপনার জন্য সবচেয়ে ভালো হয় আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে অথবা আমাদের পেজ আছে, পেজে আপনি ফোন কল করে আমাদের দামটা জেনে নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এটার দাম উঠানামা করার কারণে দাম এই মুহূর্তে বলা যাচ্ছে না। আপনারা দামটা জানতে হলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে জানতে পারেন, অথবা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অফিসে এসে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবো, অফিসের ঠিকানাটা বলে দেন।
অফিসের ঠিকানা হচ্ছে Dhaka Uttara 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের পাশে। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, হটলাইন নাম্বার আছে, আমাদের 3টা হটলাইন নাম্বার আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমাদের অ্যাড্রেস গুলো কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, আমরা কি একটা দুটো কিনতে পারবো নাকি শুধু ডিলারশিপ?
আপনার ডিলারশিপ 64 জেলায় আমরা ডিলারশিপও দিচ্ছি, আর আপনারা ইচ্ছা করলে আপনাদের কাছ থেকে রিটেলও নিতে পারবেন, একটা দুইটাও কিনতে পারবেন, কাস্টমার।
এটা ক্ষেত্রে সারা বাংলাদেশের 64 জেলায় পাঠানো যাবে
64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। হোম ডেলিভারি আমাদের কোম্পানি থেকে যদি কোনো কাস্টমার, রিটেল কোনো কাস্টমার আসে, আমরা 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি একেবারে। আচ্ছা, যারা বেকার আছে এটা নিয়ে যদি শুরু করে তারা কেমন ইনকাম করতে পারবে?
এটা প্রতি মাসে মিনিমাম, যদি এটা তো কোনো খরচ নাই, এটা কোনো খরচ নাই, শুধু চার্জ ছাড়া এটা কোনো খরচ নাই। কিন্তু প্রতি মাসে একটা বেকার ছেলে 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে, অনায়াসে ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে। ওকে, thank you Shalam ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ মামুন ভাই।